রিপাবলিকান ভাইস প্রেসিডেন্ট প্রার্থী জে. ডি. ভ্যান্স অভিযোগ করেছেন, ডেমোক্রেটিক প্রেসিডেন্ট প্রার্থী কামালা হ্যারিস গাজা যুদ্ধ দীর্ঘায়িত করার নীতি অনুসরণ করছেন। সোমবার পেনসিলভেনিয়ায় এক নির্বাচনী সমাবেশে তিনি বলেন, যত দ্রুত সম্ভব গাজা যুদ্ধের অবসান ইসরায়েল ও আমেরিকা উভয়ের জন্যই উত্তম। ভ্যান্স আরও বলেন, এবারের নির্বাচনে ভোটাররা হ্যারিসকে প্রত্যাখ্যান করবে। দেশের মূলধারার 99% গণমাধ্যমে হ্যারিসের পক্ষে কাজ করছে বলে অভিযোগ করেন জেডি ভ্যান্স।
সোমবার পেনসিলভেনিয়ার ফিলাডেলফিয়ায় এক নির্বাচনী সমাবেশে রিপাবলিকান ভাইস প্রেসিডেন্ট প্রার্থী জেডি ভ্যান্স বলেন, আমেরিকা বিশ্বের সবচেয়ে সুন্দর দেশ, আমেরিকার মানুষও বিশ্বের সেরা এবং সৃষ্টিকর্তা এদেশে প্রচুর প্রাকৃতিক সম্পদ দিয়েছেন। কিন্তু এবারের নির্বাচনে একটি ভুল সিদ্ধান্তের কারণে সব সম্ভাবনা নষ্ট হয়ে যেতে পারে।
America is ready to be unleashed.
Vance আরও বলেন, কামালা হ্যারিস নির্বাচিত হলে নিত্যপণ্য আবাসনের দাম নিয়ন্ত্রণে আনার প্রতিশ্রুতি দিচ্ছেন। তাহলে গত 3.5 বছরে কেন তিনি সেটা করেননি, এমন প্রশ্ন রাখেন ভ্যান্স।
Kamala Harris, where have you been? Because you've been vice president for about 1,300 days.
Vance বলেন, গত 3.5 বছরে বিদ্যুতের দাম 30% বেড়েছে, খাদ্যের দাম 20% এবং জ্বালানির দাম 50% বেড়েছে। আর এই সব কিছুই হয়েছে কামালা হ্যারিসের নীতির কারণে। ভ্যান্স দাবি করেন, বর্তমান নেতৃত্ব দেশকে একটি ব্যর্থ রাষ্ট্রে পরিণত করেছে, তারা সেটা আর হতে দেবেন না।
I think it's time for the American people to say to Kamala Harris, you are fired.
দেশের মূলধারার বেশিরভাগ গণমাধ্যমের বিরুদ্ধে পক্ষপাতিত্বের অভিযোগ তুলে জেডি ভ্যান্স বলেন, 3.5 বছর আগে তারা জো বাইডেনকে আইনস্টাইনের সঙ্গে তুলনা করেছিলেন, এখন তারা কামালা হ্যারিসের মধ্যে অ্যাব্রাহাম লিঙ্কনকে দেখতে পাচ্ছেন।
I mean, look, remember, these are the same group of people that told us,
একজন প্রেসিডেন্ট প্রার্থী হয়ে কোনো সংবাদ মাধ্যমে কামালা হ্যারিস সাক্ষাৎকার দিতে চান না বলেও মন্তব্য করেন JD Vance.
but she refuses to sit down for an interview, even with the extremely friendly media.
JD Vance প্রতিশ্রুতি দেন, তারা বিজয়ী হলে স্বৈরশাসকদের কাছ থেকে জ্বালানি কেনা বন্ধ করে জ্বালানিতে আমেরিকাকে আত্মনির্ভরশীল হিসেবে গড়ে তোলা হবে এবং শুধু সাধারণ মানুষের জন্য নয়, উৎপাদকদের জন্যও জ্বালানির দাম কমিয়ে আনবেন।
This country, we're going to start buying it from our own land, from our own people, from our own workers.
পরে এক সাংবাদিকের প্রশ্নের জবাবে ভ্যান্স বলেন, গর্ভপাতের বিষয়ে সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার অবস্থান স্পষ্ট করেছেন যে এ ব্যাপারে স্টেটগুলোর নিজেদেরই সিদ্ধান্ত নেওয়া উচিত।
For 50 years, he said, look, Pennsylvania is going to want to have a different abortion policy.
আরেক সাংবাদিক ভ্যান্সের কাছে গাজা যুদ্ধের বিষয়ে তার এবং ডোনাল্ড ট্রাম্পের অবস্থান জানতে চান।
And the best thing for the United States is for this war to be over as quickly as possible.
Vance বলেন, কামালা হ্যারিস যদি গাজার বেসামরিকদের হতাহত হওয়া নিয়ে সত্যিই উদ্বিগ্ন হতেন তাহলে যুদ্ধের অবসান চাইতেন।
But if you're concerned about civilian casualties, you want the war to be over as quickly as possible.
কামালা হ্যারিস ঠিক তার বিপরীত কাজটি করছেন বলে দাবি করেন ভ্যান্স।
She's pursuing policies that are doing exactly the opposite.
Donald Trump আবার ক্ষমতায় এলে আমেরিকার বৈদেশিক নীতির শক্তি ফিরিয়ে আনবেন বলেও মন্তব্য করেন JD Vance. Asad Real, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।